কবে যাবি? এই যে এক দফার আন্দোলনটা করছেন, এটা কি উপজেলা ইলেকশনের জন্য আমরা আন্দোলনটা করছিলাম? আমরা জাতীয় নির্বাচনের জন্য আন্দোলন, সোজা কথা। ইউনূস সাহেব, আপনি নোবেল পুরস্কার পান আর এই অঙ্কটা বুঝেন না, দুয়ে দুয়ে চার, দুই দুগুণে চার, দুয়ে দুয়ে বাইশ, সেইটা বুঝেন না। যদি না বুঝেন তাহলে খবর আছে, কিন্তু খবর আছে। অনির্বাচিত ক্ষমতাকে বেশি দিন দীর্ঘায়িত করতে যায়েন না। বট গাছের থেকে কলা গাছ বেশি উঁচা হইয়েন না, কিন্তু উচিত না। এদেশে ইলেকশন দিতে হবে। কালকেও দেখলাম উনি বললেন কি, উনি বললেন ডিসেম্বরে ইলেকশন হবে, তবে জানুয়ারি পর্যন্ত, জুন পর্যন্ত এইটাও যাইতে পারে। ইউনূস সাহেব, আপনি সকাল বিকাল রাত্র দুপুর কথা পরিবর্তন করেন কেন? আপনারা তো আমরা মাথার উপরে রাখি। দশটা তৃতীয় বিশ্বের প্রধানমন্ত্রী যোগ করলেও আপনার মতো বড় হয় না। আপনি কথা বদলান কেন? এই দেশের ক্ষমতা কি একটা ক্ষমতা? আল্লাহ তো বলে ওতাইজু মান্তা সাউ ওতা জিল্লু মান্তা সাউ বেয়াদিকাল খায় ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি চাই আগামী ডিসেম্বরের মধ্যে এই অনুষ্ঠান থেকে আমরা দাবি করছি রোজার মাসে, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই। আপনারা চান কিনা বলেন?